নমস্কার বন্ধুরা, জাস্ট বিদ্যা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি এখানে পাঁচ কেজি মতন টমেটো নিয়েছিলাম। তো টমেটোটা আমি টমেটো সস করব বলে নিয়েছি। এই সময় কিন্তু যখন আমি এটা বানিয়েছি তখন কিন্তু টমেটোর দাম বেশ কম। তো টমেটো সস তৈরি করার জন্য টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এবার আমি এগুলোকে একটু কেটে নিচ্ছি। তো টমেটো সস কিন্তু বাড়িতে আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর হোমমেড যে কোনো জিনিস তো বন্ধুরা খুবই ভালো হয়, স্বাস্থ্যের জন্যও ভালো হয়। তো এটাকে আমি এবার একটা ফ্রাই ফ্রাই প্যান নয় মানে ননস্টিকের কড়াইতে একটু সিদ্ধ বসিয়ে নিচ্ছি। নুন দিয়ে নিচ্ছি স্বাদ অনুসারে, আর লঙ্কা দিয়ে নিলাম শুকনো লঙ্কা, কারণ এটা একটু টক ঝাল ফ্লেভার দেবে। এটা আসলে একটু ম্যাগি সসের মতন খেতে হবে, আপনারা ট্রাই করে দেখবেন, আমি বহুবার বানানো হয়েছে। এবার আমি রসুনগুলোকে একটু থেতো করে নিচ্ছি আর গোটা গরম মশলার সঙ্গে তেজপাতা দিয়ে নিয়েছি। একটা পুটলি মতন তৈরি করছি, যে পুটলিটাকে কিন্তু আমি ওই টমেটো সসের মধ্যেই দিয়ে রাখবো। এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার বের হবে, যেটা কিন্তু এই সসটার মধ্যে খুব সুন্দর একটা মানে খুব সুন্দর লাগবে খেতে, ফ্লেভারটাও ভালো লাগবে, স্মেলটাও ভালো লাগবে। তো এটাকে আমি নাড়িয়ে নিলাম। এবারে এবার আমি এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু কালারের জন্য দেওয়া বন্ধুরা। এবার আমি এটাকে একটু ঢেকে রাখবো, নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে তারপরে ঢেকে রেখে দেব যতক্ষণ না টমেটো টমেটোটা গলে যাচ্ছে। টমেটো সস কিন্তু বাড়িতে তৈরি করা খুবই ইজি বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখবেন, সবার খুব ভালো লাগবে। অবশ্যই এটা একটু টাইম নিয়ে করতে হয়, কিন্তু খুবই ভালো লাগে খেতে আর খুব একটা ঝামেলার জিনিস নয়। তো দেখুন আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি, খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পুটলিটাকে আলাদা করে রাখবো, মানে একটা পাত্রের মধ্যে তুলে পুটলিটাকে রেখে দেব প্রথমে। তো এগুলো দেখুন ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডাও হয়ে গেছে, অনেকক্ষণ পাখার তলায় রেখেছিলাম, তো এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে পেস্ট করে নেব, খুব মিহি করে ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে বন্ধুরা। দেখুন আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল জাস্ট বিদ্যাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। দেখুন আমি এটাকে এবার ছেঁকে নিচ্ছি, এর যে ভারী অংশটা সেটা কিন্তু থেকে যাচ্ছে, আরও বাদবাকি যতটা ছিল ততটাও কিন্তু আমি এটা ছেঁকে নেব। তো একবার ছাঁকলে কিন্তু হবে না বন্ধুরা, দুবার মোটামুটি ছাঁকতেই হবে, কারণ আপনারা জানেন যখন সস খান দেখতেই পান যে সসটা কতটা থিকনেসে থাকে, সেই অনুযায়ী কিন্তু আমাকে এগুলোকে ভালো করে ছেঁকে নিতে হবে।
তো এটাকে আমি বাদবাকি যেটা ছিল সেটাও আমি ছাঁকবো। প্রথমে এই ছাঁকনিতে ছেঁকে নেব, তারপরে একদম মিহিদানার যে ছাঁকনিগুলো হয়, মানে প্লাস্টিকের যে একদম মিহিদানার হয়, সেটাতে করে আমি আবার ছেঁকে নেব। তো এটাতে করতে কিন্তু খুব একটা বেশি ঝামেলা বা খুব একটা জিনিসের প্রয়োজন হয় না বন্ধুরা। আর আপনারা এভাবে সস একবার তৈরি করে দেখবেন, অনেক দিন মানে যেভাবে যেরমভাবে আমরা আমাদের সস যেটা কিনি আমরা, সেটা ম্যাগি সস হোক বা কেচাপ অন্যরকম হোক কিষানের, তো সেগুলো যতদিন আপনারা ফ্রিজে রাখতে পারেন সেরমভাবে কিন্তু এটাকেও আপনারা ফ্রিজে রেখে দিতেই পারেন, কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ফ্রিজে রাখবেন, বাইরে রাখলে পরে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু এটা হোমমেড। তো ফ্রিজে রাখবেন, দেখবেন বহুদিন এটাকে এটা কিন্তু থেকে যাবে। আর খেতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো হয়, একবার ট্রাই করে দেখবেন। বাড়িতে করা জিনিসের স্বাদ একটা অন্যরকম, আর শরীরের জন্যও খুব ভালো। এটা কিন্তু কোনো রকম কেমিক্যালের মধ্যে মেশানো থাকবে না, আর খেতেও কিন্তু একদম দোকানের মতনই হবে। দেখুন আমি আবার অন্য একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি প্লাস্টিকের, আর ঠিক কতটা থিকনেসে বার করছি দেখে নিতে দেখে নিচ্ছেন অবশ্যই। অনেকক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করে এটাকে মানে নিচ থেকে লিকুইডটা বার করে নিতে হবে। এটাই হচ্ছে একমাত্র ঝামেলার কাজ বলতে গেলে, অনেকক্ষণ ধরে কিন্তু আমাদেরকে এটাকে বেশ নাড়িয়ে নিতে হবে। তো এবার আমি এটাকে আবার কড়াইতে দিলাম, এটাকে একটু টানিয়ে নেব। আর নুন, মিষ্টি, মিষ্টি দেওয়া হয়নি, মিষ্টিটা দেবো। আর টক ভাব প্রতিটা জিনিসই কিন্তু এর মধ্যে আবার অ্যাড করতে হবে। পুটলিটা আবারও দিয়ে দিলাম স্বাদের জন্য, ফ্লেভারের জন্য। চিনি অ্যাড করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা একবার চেক করে নেবেন টমেটোটা কতটা মিষ্টি রয়েছে বা টক রয়েছে, সেই সেই আন্দাজেই কিন্তু আপনারা চিনি দেবেন, নুন দেবেন। দেখুন আমি আবার নুন অ্যাড, গোলমরিচ অ্যাড করলাম একটু সামান্য ঝালের জন্য, আর ভিনিগার অ্যাড করছি যাতে
সসটা অনেক দিন যাতে স্টে করে তার জন্য ভিনিগার অ্যাড করেছি। আর এটা কিন্তু আমি থিকনেসটা বারবার দেখে নিচ্ছি যে এটা সসটা রেডি হয়েছে কি না। এবার আমি এর মধ্যে তেঁতুলের পিউরি অ্যাড করলাম আর একটু নুন অ্যাড করলাম। অবশ্যই টেস্ট করে নেবেন কিন্তু যে পিউরি অ্যাড করলে মানে কতটা ঝাল, নুন, মিষ্টি হয়েছে, তো সেভাবেই কিন্তু আপনারা ব্যাপারটা কমপ্লিট করবেন, সস যেরকম হয় সেরকম দেখে। তো আমি এরকম একটা কাচের পাত্রর মধ্যে হোল্ড করেছিলাম, মানে এরকম টাইপের ছোটো ছোটো পাত্রের মধ্যেই রেখেছি। আপনারা চাইলে যে কোনো কাচের পাত্রেই রাখতে পারেন, অবশ্যই কাচের পাত্রে রাখবেন, দেখবেন অনেক দিন থাকবে। আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের সবার খুব ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে তারপর বলবেন যে ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, একটা কমেন্ট অবশ্যই করবেন। তো এই রেসিপিটা কিন্তু খুবই ভালো, হোমমেড একটা সসের রেসিপি, অবশ্যই আপনাদের সবার আশা করছি খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন যে কোনো জিনিস বাইরে থেকে কিনে আনাটা সহজ, তবে বাড়িতে রেডি করে খেতে গেলে কিন্তু খুবই ভালো লাগে, একটা অন্যরকম ব্যাপারও লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখবার জন্য।